মার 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 মার, খানকি ছেলেকে মার, বোম মার বোম মার, বোকা চোদার গাড়ি বোম মেরে দে। ডান দিকে ডান দিকে, লেওড়া ডান দিকে যা। না বাড়া তোরা খেলতে পারিস না, মার মার মার। আরে বাড়াগুলো আমার কাছে আয়, আমার কাছে আয়। গুড মর্নিং বেটাগুলো কি করছিস, মার।
উফ বাবারে বাবারে কি গরমে। কই গো গিন্নি, একটু জল দাও তো। মাগো, এই কে রে বোকাচোদার ছেলে, কথা বলতে কি হয়? বাড়া ভয় পেয়ে গেছি আমি। গুদমানি চুপচাপ এসে মুখের দিকে তাকিয়ে আছিস কেন?
বলছি বাবা পাঁচশো টাকা দাও না, পিকনিক আছে।
বোকাচোদা লুঙ্গিটা উঁচু করে আমার বান্টুটা ছেড়ে নিয়ে যা। টাকা কি রোজ রোজ মারিয়ে আসে নাকি? বোকাচোদা নুন আনতে পান্তা ফুরোয়, উনি আবার পাঁচশো টাকা নেবে।
হ্যাঁ আমি অত জানি না, আমার পিকনিকে পাঁচশো টাকা লাগবে।
এবার তোদের কিসের পিকনিক রে? হ্যাঁ দুদিন পর পর কিসের পিকনিক? যা ওদের বলে দেখিয়ে টাকা নেই, এবার পিকনিক করবো না।
এখন পিকনিক করবো না তো কবে করবো? তোমার মতন বুড়ো বয়সে করবো নাকি?
কি বললি বোকাচোদা, আমি বুড়ো? চল বাড়া, তোদের কি এমন বালের পিকনিক হয় আজ আমিও দেখবো।
পিকনিক <laughs> তো আজকে না, পরশু দিন। আজকে তো সবাই চাঁদা তুলছে, তাই আমি পাঁচশো টাকা চাইলাম।
এই নে টাকা ধর, তবে মনে রাখবি কানকি ছেলে, পাঁচশো টাকা নিলি, ঠিকঠাক যদি খাবার না হয় ওই পাঁচশো টাকা কিন্তু তোর গাড়ির ভিতর থেকে টেনে বার করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে দে দে, তোরা সব টাকা দে।
এই যে আমার চারশো টাকা। এ নাও পল্টুদা পঞ্চাশ টাকা।
কি হলো, সবাই দিচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা, আর তুই পঞ্চাশ টাকা দিচ্ছিস কেন?
আসলে পল্টুদা আমি তো ছোট, এখনো পড়াশোনা করি, আমি অত টাকা কোথায় পাবো বলো? এ বাচ্চা ছেলে, গুড মর্নিং, গেলার সময় তো হাড়ি ভরে গেলবি। ও নাকি এবার বাচ্চা ছেলে, টাকা দে হুদা।
আহ তোরা একটু চুপ করবি?
কেন বাড়া? হ্যাঁ চুপ করবো কেন? সবাই এত টাকা দিচ্ছে আর ল্যাংচা তো কম টাকা দেবে কেন?
আচ্ছা ঠিক আছে, বাকি টাকাটা আমি দিয়ে দেবো, তুই আগে তোর টাকাটা দে।
এই নে পাঁচশো টাকা।
তাহলে সবার টাকা দেওয়া হয়ে গেল, আর বাকি কেউ পিকনিক করবে কি না করবে খোঁজ নিয়েছিস?
না আর কেউ করবে না। হ্যাঁ গুড মর্নিং, কে করবে কি না করবে তো আমার বাল ছেড়ে গেছে। আগে বললে ওরা তোর চাঁদা কই?
কি হয়েছে, আমার চাঁদা নিবি? লেওড়া রান্না বান্না কে করবে, তোর বাবা?
রান্না করবি বলে কি চাঁদা দিবি না নাকি?
না দেবো না।
আরে ছাড় না ওর কথা, তুই হিসাব কর।
হ্যাঁ সবার প্রথমে তোরা কিছু লাইটের ব্যবস্থা করবি, কারণ পিকনিক রাত্রেবেলা হবে।
রাতেবেলা পিকনিক হবে? কই আগে তো জানতাম না। কেন আগে জানলে কি করতি? বাল ছিটতাম বাড়া। পটুদা ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে বারণ করো।
আ তোরা একটু চুপ কর।
তারপর কি জানো, হ্যাঁ একজন গিয়ে ডিজে বক্সটা নিয়ে আসবি, আর তোদের ভিতরে কেউ একজন গিয়ে মাল আর মাংসটা নিয়ে আসবি।
আমার বাবাও কিন্তু পিকনিক করবে বলে দিলাম। এই কেলে করেছে, কাকু থাকলে তো মাল খেতে পারবো না। অত কিছু জানি না, বাবাও পিকনিক করবে, মাংস বেশি করে আনবি। কেন বাড়া, তোর বাবা কি রাগ করছে না নাকি যে মাংস বেশি করে আনতে হবে? কি বললি? কাই কি ছেলে, আমার বাবা রাক্ষস? তাই তো মনে হচ্ছে। কি বললি? Good morning. পল্টুদা, ওরা তো মারামারি করতে করতে মরে যাবে।
মরে যাক বাড়া, যত লোক কমবে ততই ভালো। তুই এক কাজ কর ল্যাংচা, পিকনিক লেওটা আজ রাতেই করবো। তুই বাজারগুলো করে নিয়ে আয় গিয়ে যা, আমি মাইকের ব্যবস্থা করছি। এই বারো চোদা ফুটোকে পিকনিকে নেবো না।
কি বলছো? তাহলে লাইটিং এর কি হবে?
ওলা ওরা লাইট লাগবে না, অন্ধকারে বাড়া পিকনিক করবো।
আচ্ছা ঠিক আছে।